দিল্লির কাণ্ডের সময় জন্ম হয় না?
না।
আচ্ছা, তোমার দিল্লি কাণ্ডের সময়।
শুনুন, আমি অত কথা শুনতে চাইছি না। এরা তো নেমেছে, আপনাকেও নামা উচিত ছিল আমাদের সঙ্গে।
আমরা তো নেমেছি।
তাহলে আপনি কোথায় নেমেছে?
বলছি আমরা তো এতদিন বলছি না, ইন্ডেক্স নয়, তোমরা জাস্টিস ফর অল ইন্ডিয়া বলো।
তাহলে যে নেমেছে তাদেরকে ইন্টারফেয়ার করার কোনো দরকার নেই।
আরজিকর কাণ্ডের মতো ভয়াবহ একটি ঘটনার বিচার চাইতে রাস্তায় নেমেছিল ছাত্রছাত্রীরা, আর সেখানে কিনা মাতব্বরি করে বাধা দিতে গিয়েছিলেন তৃণমূলের এক নেতা, আর তারপরেই তাকে উচিত শিক্ষা দিতে তেড়ে মেরে গেলেন গ্রামবাসীরা। ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়ায় হুগলির আরামবাগে। পুলিশ এসে কোনো রকমে সেই পরিস্থিতি সামাল দেয়। আরামবাগের কানপুর এলাকায় ছাত্রছাত্রীরা মিছিল করছিলেন। আরজিকর কাণ্ডে দোষীর ফাঁসির দাবি জানিয়ে জাস্টিস ফর আরজিকর বলে সকলেই গর্জে উঠেছিলেন। সেই সময় ঘটনাস্থলে হাজির হন ওই অঞ্চলের তৃণমূল নেতা মলয় চক্রবর্তী। তার যুক্তি ছিল, শুধুমাত্র পশ্চিমবঙ্গে ধর্ষণ ও খুন নিয়ে কেন প্রতিবাদ মিছিল হবে? উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, বিহার, উড়িষ্যা সমস্ত জায়গার ধর্ষণ ও খুনের ঘটনা নিয়ে প্রতিবাদ করা হোক। সোজা কথা বললে আরজিকর কাণ্ড নিয়ে ছাত্রছাত্রীদের মিছিলে তিনি বাধা দিয়েছিলেন। রীতিমতো তিনি তর্কও জুড়ে দিয়েছিলেন। আর তারপরে উত্তেজিত হয়ে ওঠেন স্থানীয় গ্রামবাসীরা। কয়েকজন যুবক ওই তৃণমূল নেতার দিকে তেড়ে যান। যদিও সেই সময় পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। তবে তৃণমূল নেতার এই কাণ্ডে এলাকার বহু মানুষ ক্ষুব্ধ হয়েছেন।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।